আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই কমন একটা খাবারের রেসিপি শেয়ার করছি। আর এই রেসিপিটি হচ্ছে ইলিশ মাছের লেজ ও মাথা দিয়ে লাউ শাক রান্না। এভাবে লাউ শাক রান্না করলে খুবই মজা হয়। খুব সহজভাবে আমরা তৈরি করে নিতে পারি এরকম মজাদার একটা রেসিপি। একটা মিক্সিং বলে একটা ইলিশ মাছের মাথা ও একটা লেজ নিয়ে নিলাম। এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। ইলিশ মাছের মাথা লেজ দিয়ে আপনারা অন্য তরকারি দিয়েও রান্না করে খেতে পারেন, এটাও খুব টেস্টি হয়। তো এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণে লাউ শাক। এই শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আমরা ইলিশ মাছ দিয়ে যে কোনো শাকই রান্না করি না কেন, সব শাকই খুব টেস্টি হয়। চুলা একটা প্যান বসালাম, প্যানের মধ্যে আধা কাপ পরিমাণ রান্নার তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ। পেঁয়াজের কুচিটার সাথে কাঁচামরিচটাকেও ভেজে নিচ্ছি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর মশলাগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেলের সাথে মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণ পানি। এই পানি দিয়ে মশলাটাকে আরও পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নিব। যখন মশলাটার উপরে তেল ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো মশলাটা কষানো হয়ে গেল, দিয়ে দিচ্ছি এখানে ইলিশ মাছের মাথা, লেজ। এগুলোকে পাঁচ ছয় মিনিটের মতো বেশ ভালোভাবে কষিয়ে নিব। নেড়ে চেড়ে এগুলোকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাথা লেজটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি প্যান থেকে তুলে নিব। প্যান থেকে আপনারা না তুললেও পারেন, আমি একটু তুলে নেব, কারণ এতে করে কাটা কাটা বেশি হয়ে যাবে, তাই তুলে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটা আলু, এভাবে কেটে নিয়েছি। এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আলুগুলোকে মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এগুলোকে তিন চার মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লাউ শাকের ডাঁটিগুলো। ডাঁটিগুলো একটু শক্ত থাকে, তাই এগুলোকে আলুর সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে চার পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, ঢাকনা খুলে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। লাউ শাকটা খুব কচি, ডাঁটিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা শাকগুলো। এই তো শাকগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিলাম। শাকগুলোকে প্যানের মধ্যে দেওয়ার পর খুব সুন্দর করে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। এগুলোকে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন শাকটা কত কচি, একদম নরম হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শাকটা থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে এসেছে। এখানে আর কোনো পানি ব্যবহার করব না, এই পানিটার মধ্যেই রান্নাটা করে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা ইলিশ মাছের মাথা আর লেজটা। মাথা ও লেজটা দেওয়ার পর এগুলোকে শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে লাউ শাক খেতে কার কেমন লাগে জানি না, আমার কিন্তু খুব ভালো লাগে। তো এবার নাড়াচাড়া শেষ হয়ে গেল, আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। শাক আর আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এর ভেতরকার ঝোলটা একটু টানার জন্য অপেক্ষা করছি, এর জন্য আরও তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তিন মিনিট পর ফিরে আসলাম, ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে। এবার এগুলোকে আর একটু নেড়ে দিতে হবে। আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে। এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা ছড়ানোর জন্য তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই তো আবার ফিরে আসলাম। ঢাকনা খুলে এবার এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার এগুলোকে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, লাউ শাক দিয়ে ইলিশ মাছের মাথা ও লেজ রান্না কেমন হলো আপনারা তা জানাবেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।